Alright guys, welcome back to my another gameplay video. So guys, এখন আমরা যে গেমটা খেলতে চলেছি তার জন্য গাইস থাউজেন্ড প্লাস আইকিউ চাই। আর যদি তোমার কাছে থাউজেন্ড প্লাস আইকিউ না থাকে তাহলে গাইস এই গেমটা তোমার জন্য না। গাইস বেসিক্যালি গেমটা হচ্ছে গাইস এখানে টাস্ক দেবে, সেই টাস্কগুলো তোমায় না এতে ড্রয়িং করে করে দেখো যেমন ড্রয়িং হচ্ছে না, এরকম ড্র করে করে কিছু ওই টাস্কটা কমপ্লিট করতে হবে। যদি করতে পারো সো ভালো, আর যদি না করতে পারো তাহলে আলু, ঠিক আছে। So welcome to guys Bring It On. So guys এখানে চারটে লেভেল আছে, ঠিক আছে। তো যার মধ্যে গাইস একটা লকড অ্যান্ড বাকিগুলো সব খোলা আছে। সো আমরা প্রথম দিয়ে চালু করবো ক্লাসিক। ওকে, তো চলো গাইস দেখা যাক কী হয়। First and start. Okay, draw a, হ্যাঁ ক্যাল কী লেখা আছে, ড্র আ শেপ। ওকে, বলছে কিছু একটা ড্র করতে গাইস, আমরা যা ইচ্ছা একটা ড্র করে দেবো। আর এটা কি আমি জানি না। ও ভাই এটাই প্রথম টাস্ক ছিল নাকি? সো গাইস ফার্স্ট টাস্ক আমরা করে দিয়েছি ভাই, কিছু অদ্ভুতই। তো চলো আগে যাওয়া যাক। Make the ball hit the left wall. Okay so guys আমাদের এখন এই নিচের বলটাকে না লেফট ওয়ালে টাচ করাতে হবে। সো যাও দিকে। ও ভাই আমাদের ড্র করে টাচ করাতে হবে। এক মিনিট ভাই, আবার চালু করেছি। ওকে সো গাইস আমরা না একে এরমভাবে টাচ করাবো, ওপর দিয়ে পড়লে না তবে হবে মনে হয়। হাই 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 হাই, উল্টো দিকে চলে আসছে ভাই। ওকে এবার যাবে। ও যাচ্ছে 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 যাচ্ছে। ওকে সো টাচ হয়ে গেছে গাইস। ও অ্যান্ড গাইস এর না দেখো টাইমার আছে, যদি আমরা দশ সেকেন্ডের ভেতরে করতে পারি তবে থ্রি স্টার। অ্যান্ড গাইস যদি টাইমার যেতে থাকে না তেমনি স্টার দেবে ওই হিসাবে, যদি বেশি টাইমার হয়ে যায়। কি বলছে, till the shape the right. Okay এটাকে গাইস আমাদের সোজা করতে হবে, তবেই টাস্ক কমপ্লিট হবে। তো এর উপরে আমরা একটু ওজন দিয়ে দেবো ভাই। হাই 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 যা। ওকে হচ্ছে টাইমার, কিছু তো হচ্ছে, হয়ে গেল। যাতে আমি তো সোজা করিনি, উল্টো করে দিয়েছি ভাই, বাস উল্টোই করতে বলেছিল আমার মনে হয়। সো চলো গাইজ আমাদের কি। ওকে এবার হচ্ছে গাইজ টাস্ক দিয়েছে tip the glass into the ground. So আমাদের গ্লাসের টপটাকে গাইজ নিচে টাচ করাতে হবে। সো এর জন্য আমাকে দিমাগ লাগাতে হবে গাইজ, এটাকে আমরা না নিচে ফেলতে হবে বাস। আয় এবার হয় হয়ে যা, হাই যা, আরে হয়ে যাবে গাইজ, হয়ে যাবে। এক মিনিট, এটাকে এরম ভাই ফেলি না ভাই, হয়ে যা, হাই যা, এ যা তেরা ভাই পড়ে যা। এক মিনিট এক মিনিট গাইস, এবার হয়ে যাবে। ওকে আমরা না ওপর দিয়ে একটা গাইস দেখো এরকম গোল বানালেই এটা পড়ে যাবে নিচে, পড়ে যা। ওকে let's go guys, হয়ে গেছে ভাই। তোমার লেভেল ফাইভ গাইস কি বলছে, place only two balls in the container. আমাদের গাইস এখন এই কন্টেনারে দুটো বল ফেলতে হবে, আমাদের একটা বলকে ওপরেই রেখে দিতে হবে। সো একটা মিডিল দিয়ে আমরা দাগ টানবো। অ্যান্ড গাইস ওই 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 wait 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 but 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 ভাই ওইটা না পড়ে যায় বলটা। ওকে দুটো পড়েছে। ওকে দুটো পড়লো। এই ভাই আমি ওই ছোটো বলটা ভাবছিলাম ওর বল, বাট না। অ্যান্ড গাইস দেখো টাইমার চলে গেছে বলে ওয়ান স্টার, বাট আমার স্টার নিয়ে কোনো দরকার নেই, আমায় গাইস শুধু কমপ্লিট করতে হবে টাস্কটা। অ্যান্ড গাইস এখন কি বলছে ভাই, কি বলছে ভাই, কিছু বল। হোয়াট Okay, place the object inside the container. এবারে গাইস আমাদের কন্টেনারে কিছু অবজেক্ট ফেলতে হবে। বাট গাইস সিন এমনি কি এদিকে আমরা বানাতে পারবো কিছু, আর এদিকে আমরা কিছু ড্র করতেই পারবো না। সো আমাদের এইখান দিয়ে কিছু একটা এর উপরে ফেলতে হবে, মানে এরমভাবে যাতে গিয়ে পড়ে ওটা। ও চাত্তেরা, আমি তো দেখাচ্ছিলাম শুধু, বাট হয়ে গেছে। হোয়াট ভাই কি? ওকে, আর একটা গাইস এসে গেছে, place an object inside the container. ভাই এবারেও আমরা ওরমই কিছু করবো। এখানে একটা বানিয়ে দাও লাড্ডু, হ্যাঁ গাইস এর ওপর দিয়ে এরম। ভাই এবারে তো অন্য ভাই ওদিকে যা, ওকে চলে গেছে গাইস, এবার পড়ে যাবে। হাই আটকে গেছে গাইস। What ভাই ওটা আমি বেশি এ করে দিয়েছি। এক মিনিট গাইস, এবারে আমরা ফেলে দেবো। ভাই একটা গোল বানাই আমরা। ওকে গোল, অ্যান্ড গাইস দেখো এইবার পড়ে যাবে, পড়ে যা। ওকে এবার হয়ে গেছে, ডান ডান গাইস ডান। হু ভাই তোমার ভাইয়ের আইকিউ ওয়ান থাউজেন্ড প্লাস আছে, আর এটা তো মানতেই হবে ভাই। Three star sure guys, thank you. Lift the ball off the ground. এবারে গাইস আমাদের বলটাকে ওপরে তুলতে হবে। সো আমরা এদিক দিয়ে একটা দেবো অ্যান্ড গাইস এদিক দিয়ে একটা দেবো। চলো ভাই ওঠ, যাত্তেরা উঠবে কি? এর উপরে একটা সালা দিয়ে তো ভারী। ওকে ও তেরা ভাই জিনিয়াস জিনিয়াস জিনিয়াস। ওকে বলছে get the ball out of the container. এবারে আমাদের কন্টেনার দিয়ে বলটাকে বার করতে হবে। সো গাইস আমরা কন্টেনারটাকে উল্টে দেবো কিছু একটা ভারী জিনিস দিয়ে, তাহলে আমাদের ইজি হয়ে যাবে। উল্টে যা। ওকে হয়ে গেছে গাইস। কন্টেনার কি পুরো কন্টেনারই উল্টে পুরো উল সব করে দিয়েছি। চলো থ্রি স্টার নাইস। এবারে কি বলছে? ওবে বল, এক মিনিট। ও রিমুভ the cap guys. এবারে আমাদের এই ক্যাপটাকে রিমুভ করতে হবে যেটা ইয়েলো কালারের। সো আমি একটু দিমাগ লাগাতে হবে এটাই গাইস। ওয়েট, টিনিং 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 টিনিং, ভাই উল্টে যা, উল্টা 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 উল্টা। ও সেট ইয়ার গাইস আটকে গেছে। এক মিনিট, এর উপর আমরা ওজন দিয়ে দেখি গাইস, যদি এটা উল্টে যায়। উল্টা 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 উল্টে গেছে। ওয়াও ডান গাইস ডান, এটাও ডান। বাট থ্রি স্টার তো হবে না, ওয়ান স্টার ইয়ার সেট। বাট কোনো ব্যাপার না, টাস্ক তো কমপ্লিট। মেক the magnet, ভাই এই দুটো ওকে বলছে make the magnet touch. Okay মতলব এটাকে টাচ করাতে হবে নাকি? একটা আমরা এদিক দিয়ে ফেলবো আর একটা এদিক দিয়ে ফেলবো। ভাই চলে যা। ওকে এ টাচ হয়ে যাবে। Let's go guys, হয়ে গেছে, ডান ডান। চলো ভাই ম্যাগনেট বানিয়ে দিয়েছি আমরা। অ্যান্ড গাইস এরপরে দেখি সেপারেট the magnet. ভাই এই আমরা ম্যাগনেট বানালাম গাইস, এখন ওটাকে সেপারেট করতে হবে। সো মাঝখান দিয়ে আমরা একটা ডান্ডা দেবো এরম, অ্যান্ড ওপর দিয়ে আরে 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 যাত্তেরা ভাই হলো না। এক মিনিট, এটাকে আমরা এরম করবো অ্যান্ড এরম করে এরম করে এরম করবো, এবার হয়ে যাবে গাইস। আর এটাকে এরম করে দেবো, এর উপর দিয়ে যদি আমরা একটা ওজন দিই গাইস সেপারেট হয়ে যাবে। যা আবে সেপারেট হ হ please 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 please. না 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 এরম করলে হবে না গাইস, এটাকে কিছু ভাবে তো একটা এক মিনিট, এটাকে আমরা যদি এরম করে দিই গাইস তাহলে আমার মনে হয় সেপারেট হয়ে যাবে। ওকে ডান গাইস ডান। ভাই ওপরে একটা ওজন দেওয়ার ছিল আমায়। এর বলছি get the ball out the container. ভাই কি কন্টেনার এটা ভাই, এক্স বানিয়ে দিয়েছো তোমরা ভাই। এই কন্টেনারের ভিতর দিয়ে আমাদের বলটা বার করতে হবে। Let's go guys, করা যাক। এটা একটা এরম এরম অ্যান্ড এরম। ভাই কন্টেনারটাকে উল্টে দেবাস শুধু, উল্টা। ওকে বেরিয়ে গেছে। হাই হাই তো আটকেই গেল রে। এরমভাবেই বার করতে হবে গাইস। জাস্ট আমাদের একটা টেক আর নিতে হবে, ব্যাস বেরিয়ে গেছে গাইস। আরে ওটা আমি অনেকটা বড় করে দিলাম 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 দিলাম, উল্টে যা উল্টে যা উল্টে যা। সেট ইয়ার, এটা আটকে যাচ্ছে, আমি একটু বেশি বড় করে দিচ্ছি। আমাকে না জাস্ট একটু সিম্পলি এটা, হ্যাঁ এরম ছোট রাখতে হবে, তবে গাইস আর হবে না। ব্যাস এবার উল্টে গেছে গাইস, যা এ তো আটকে গেছে চার সালা। এক মিনিট গাইস, আমি ঠিক করেছিলাম, ব্যাস এবার হবে গাইস মনে হয়। একটু বড় গোল করবো, চল হ হায় হায় হায়। এক মিনিট এক মিনিট এক মিনিট গাইস, এর ওপরে যদি আমরা বড় দিই এটা কি উল্টাবে? উল্টা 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 উল্টে গেছে উল্টে গেছে উল্টে গেছে। বাট কন্টেনার দিয়ে বেরোবে তো? হ্যাঁ বেরিয়ে গেছে। ডান গাইস ডান, তোমার ভাই করে দিয়েছে আবার, বাট ওয়ান স্টার নিয়ে এসছে, ডাবল টাইম লেগেছে। Make the object touch the red area. হ্যাঁ ওকে, কিছু আমায় বানাতে বলছে যেটা রেড এরিয়ায় টাচ করবে। ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। ওকে ডান গাইস, ইজি ভাই, এত ইজি। ইয়া তো আমার গাইস মনে হয় আইকিউ টু থাউজেন্ড প্লাস। তোমরা চেক করতে হলে গাইস তোমরা Subscribe করো। কি বলছে, make the ball touch the ground. আমাদের গাইস এই বলটাকে গ্রাউন্ডে টাচ করাতে হবে। সো এটাকে ভাঙতে হবে, ওর জন্য একটা বড় বল ফেলি ওপর দিয়ে। চল ব্যাস, হাই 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 যা। আবে এরমভাবে টাচ করালে হবে না গাইস, আমরা ওটা ভাঙলে পুরোটা তো ব্লক করে দিচ্ছে জায়গা। আমাকে জাস্ট বলটাকে টাচ করিয়ে নিচে ফেলে দিতে হবে। টাচ হয়ে যা, হয়ে গেছে। বাস বাস বাস, ভাঙার আগে পড়ে যা guys, please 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 please. No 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 guys, এটাকে ফেলতেই হবে আমায়। জাস্ট আর সিম্পল টাচ, পড়ে যা পড়ে যা, ভাঙার, ব্যাস পড়ে গেছে। Done guys, done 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 guys. চলো ভাই, কেউ আটকাতে তো পারবে না। কি বলছে, make the ball touch the right floor. Right floor means এই টাচ এইখানে। কি বললো, রাইট ফ্লোর মতলব ও নিচে গ্রাউন্ডে টাচ করাতে বলছে গাইস। এক মিনিট, তো এটা ইজি হবে আমার জন্য। একে বাস খালি আমাদের ধাক্কা দিয়ে দিয়ে না নিচে আনতে হবে। ধাক্কা খা, যা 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 যা, হ্যাঁ আই যা। আরে যাচ্ছিল এ, যাচ্ছে এ আটকে দিল ওকে। ব্যাস এবার লোচা ভাই, ও যাচ্ছিল, ওকে যেতে দে। আবে ডান্ডাটা বানিয়ে তো আটকে গেল আর। আবার আবার গাইস, একে না আমাদের নিচে নিয়ে আসতে হবে। এক মিনিট, এরম যদি আমরা I set, but ব্লকই তো হয়ে গেল। এক মিনিট এক মিনিট গাইস, এটাকে আমরা, আরে এক মিনিট গাইস, এটাকে না আমরা এরম একটা ফ্লোর দিয়ে দিই, সো ডাইরেক্ট নিচে চলে যাবে। অ্যান্ড গাইস এখান দিয়ে এরম করে দিতে হবে। আমি ধরে রাখবো যতক্ষণ না বলটা আসে। আয় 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 আয়, আরেকটু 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 আরেকটু, চলে আয় চলে আয় গাইস। জাস্ট ওকে আমায় গ্রাউন্ডে টাচ করাতে হবে, বাস ডান গাইস ডান।
Okay done. Okay guys, right সাইডে টাচ করানো ছিল, আমি না ভুল করে গ্রাউন্ডে টাচ করাচ্ছিলাম ওকে। Okay balance the platform, ভাই আমায় প্ল্যাটফর্মটাকে ব্যালেন্স করতে হবে এবার গাইস। ভাই ওকে চৌকো বক্সই বানাতে হবে, উল্টো পাল্টা বানালে না যাত্তেরা। আরে ভাই আর একটু ছোট বানালে গাইস ইকুয়াল হয়ে যেত রে, এবার হয়ে যাবে মনে হয়। যাত্তেরা এদিকে হচ্ছে তো ওদিকে হচ্ছে না গাইস, এটাকে আমায় ঠিক করে করতে হবে। একটা ডান্ডা আমি যদি দিয়ে দিই এর উপরে, ওকে পড়েই যাচ্ছে, পড়ে যাচ্ছিস কেন? এবার হবে guys equal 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 equal. আরে यार shit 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 guys, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আরে ওই বলটা ওদিকে চলে যাচ্ছে। ডান গাইস, ওরে যা, ওকে ডান ডান ডান। ভাই ওই বলটা পড়ে যেতে তবে হলো, বাট ওয়ান্স ভাই সাঁইত্রিশ সেকেন্ড। চলো এবার কি বলছে, সেপারেট the magnet. ভাই এবার একটা না গাইস দুটো ম্যাগনেটকে আলাদা করতে হবে। অ্যান্ড গাইস প্রথমে তো আমি এটাকে এখানে ত্রিভুজ বানাবো গাইস, নইলে ওই দুটো টাচ হয়ে যাবে। অ্যান্ড গাইস এবার এরম করে সেপারেট করে দেবো একটা। হাই হওয়া সেপারেট, যাত্তেরা ওজন কমে গেছে গাইস ওর, হয়নি। এক মিনিট, সবার প্রথমে আমাদের মাঝখানে একটা ব্যারিকেড দিতে হবে যাতে দুটো না টাচ হয়ে যায়, because এই দুটোকে ছাড়াবো তো মাঝখানের দুটো জুড়ে যাবে। অ্যান্ড গাইস এইবার আমাদের করতে হবে এরম সেপারেট। আবে কিভাবে ধরে আছে ভাই, সেপারেটই হচ্ছে না যাত্তেরা। ভাই এত ভারী মারছি আমরা জিনিস, তাও সেপারেট কেন হচ্ছে না? লাড্ডু দিলাম। অ্যান্ড এবারে কি করি গাইস, একটা তীর বানাতে হবে। এটা ভারী যত দেবো না তত সেপারেট হওয়ার চান্স আছে। ওকে হয়ে গেছে গাইস, একটা আমরা সেপারেট করে, ওয়ে ওয়েট ওয়েট নো শিট, একটা মাঝখানে গোল। এবার এটা এত বড় করে দেবো দেখো, এবার এই শালাকে সেপারেট করেই ছাড়বো আমি, যাই হয়ে যাক, এত ঢিট হলে হয়। চলো separate, okay guys separate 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 করে দিয়েছি আমরা। অ্যান্ড গাইস এখন শুধু এইটা বাকি ভাই, এইটাকে আমরাও করে দেবো, কোনো চান্স নেই গাইস আর এদের একসাথে থাকার। চলো please please, okay done guys finally. ও ফু, এক ঘন্টা ধরে ফু ফাইনালি সাকসেস। কি বলছে, মেক না ম্যাগনেট। ঠিক আছে এবারে গাইস আবার ম্যাগনেট বানাতে হবে, একবার ছাড়াও একবার বানাও, কি হচ্ছে এইটা আমার সাথে। চল একটা পড়ে গেল, আয় আয় এটা ব্যাস, তোকে কি এদিকেই আসার ছিল? ওকে দুটো পড়ে গেছে গাইস, ডান। ও ইজি, আর ম্যাগনেট বানানো ইজি, ছাড়ানোটা বেশি কঠিন। এই দেখো একবারে চিপকে রয়ে যাচ্ছে, ছাড়ছিলই না। ডান, চোদ্দো সেকেন্ডে। কি বলছে, get the ball out the container. Guys container দিয়ে বাইরে করতে হবে। সো এখানে আমরা একটা বড় আন্ডা দিয়ে দেবো, তো কন্টেনারটা উল্টে যাবে পুরো। উল্টা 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 উল্টা, না এরমভাবে তো হবে না guys, it's not so easy. So এরমভাবে করি দেখি। হাই হাই, এটা কি হয়েছে?
টাইম বম মনে হচ্ছে গাইস, দেখো বম। চলো আবার এটাকে আমরা এরম করে এরম করে যদি এরম একটা করে দিই গাইস কিছু একটা, তবে হবে। Okay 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 almost হয়েছে গাইস। একটা ভারী কিছু ফেলে দিই। হাই যা বাবা, হয়ে গেল। এ তো সালা ঢাকনা মেরে দিলাম, ছি। গাইস এবারে আমায় করতেই হবে। সো এটাকে যদি আমরা এরম করি ওপরটা, অ্যান্ড এটাকে এরম করে দিলে হালকা টুইস্ট হয়ে যাবে। হায় হায় হায়, এ তো ভাতের হাঁড়ি। হাই, এ তো এটা এ তো মনে হচ্ছে শিরোর মুখ হয়ে গেছে গাইস, দেখো মুখ চোখ নাক। ছি ভাই, এটাকে উল্টানোটা অত সোজা নয়। এরম এরম অ্যান্ড এখানটা যদি আমরা একটা ভারী কিছু দিয়ে দিই তাহলে গাইস মনে হয় হয়ে যাবে। দেখি, হ্যাঁ ডান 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 ডান, উল্টে গেছে। বাট গাইস এটা বেরোবে এটা কি করে? এর উপরে আরেকটা ভারী মার। ও no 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 guys, সোজা হয়ে গেল। Okay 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 done done done. But বলটা কি করে বেরোবে? হাই যা, বলটা বার করতে হবে গাইস, আমাদের মেন টাস্ক তো বল বার করা। ওকে এক মিনিট, এবারে এটাকে যদি আমরা এরম করি ভাই, এর বাইরেটা না একটু বড় করে দিতে হবে। চল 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 উল্টা। ওকে ডান ডান, দাঁড়া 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 দাঁড়া, যা সালা বলটা বেরো নাই তো মুশকিল আছে গাইস এর ভেতর দিয়ে। It's serious challenge guys. আর একটা বল করে দিলাম, এ তো দুটো বল হয়ে গেল ভেতরে। ভাই বার করতে হবে আমায় ওটা। গাইস এটা বেরোচ্ছে না আমার দিয়ে। গাইস বেরোবে মনে হয়, বেরোবে, বেরোতে পারে পারে, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওকে ওকে ভাই ভাই অনেক কষ্টে আমি এখান অব্দি এনেছি। হ্যাঁ ভাই এক ঘন্টা পরে এটা বেরোতে পারে গাইস, একটা ছোট্ট চান্স আছে, বাস বেরিয়ে যা please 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 please. যা যা, আলু আলু, হাই এক ঘন্টা পরে একটা চান্স হয়েছিল গাইস, তাও ব্লক হয়ে গেল। এরম আর এটা এরম, হাই হাই হাই, পর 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 পর, ওকে সিরিয়াসলি, আরে আরে বেরো ভাই, বুঝতে পেরেছি গাইস এটা কি করে বেরোবে। এই এটাকে এরম করে দাও জাস্ট। চলো গাইস এবার ডান, এবারে পড়ে যাবে, পড়ে যাবে, ডান গাইস এবার বেরিয়ে গেছে। ওকে ফাইনালি গাইস বার করে দিয়েছি ভাই। সব কি টাইম গাইস, কুড়ি মিনিট ধরে ট্রাই করছি আমি, ওটা বেরোচ্ছে না। তারপরে আমাকে সালা আইডিয়া নিতেই হলো। প্লিজ কি place the object inside the container, কি অবজেক্ট প্লেস করবো? ওকে কন্টেনারের ভেতরে গাইস কিছু একটা প্লেস করতে বলেছে আমায়, চলো করে তো দেবো, প্লেস তো হয়েই যাবে, এইটা কি বড় ব্যাপার। ওয়ে এবার দেখো টুং, ওকে এইখানটা আমি একটা দিলে তবে প্লেস হয়ে গেছে, ডান। ওয়ে না না এইখানে দিতে হবে গাইস, দেখো ওকে রাইট সাইড হয়ে গেছে ওটা একটু। ওকে এখানে ভাই আমি যদি এরম ভাই করতেই থাকি একটা না একটা তো পড়েই যাবে। ওকে পড়ে গেছে, ডান। <laughs> ইয়েস ভাই, I Q bro, time matter করে না গাইস আমার কাছে, because time নিয়ে কি করবো। Lift the save the ground, okay একে সালা আবার গ্রাউন্ড দিয়ে ওঠাতে হবে গাইস। এবারে তো কেস হয়ে গেল, এ উঠবেটা কি করে রে, এত ভারী সালা চৌকো কি করে ওঠাবো, কি রে পাগলা।
যাত্তেরা উঠবেটা কি করে? হাই, ও এক মিনিট এক মিনিট গাইস, যদি একে আমরা গাইস যদি এরম করে দিই অ্যান্ড যদি একে আমরা এরম করি, ভাই উঠবে? ভাই চৌকোটার উপরে ওঠাচ্ছিল না, চৌকোটাকে ওপরে ওঠানোর ছিল সালা। বাজে শেপটা এমন না গাইস যে লিফট তো হচ্ছেই না কিছুভাবে। ভাই এটাকে এরম, এটাকে এরম, এটা যদি আমরা এর উপরে একটু যদি চাপ মারি, ওকে হয়েছিল এক সেকেন্ডের জন্য গাইস। ওয়ে ওই হয়েছে গাইস। এর উপরে দুটো তিনটে আরো যদি আমরা বল বানিয়ে দিই, ওই হয়েছে। ও ডান গাইস। ও তেরা ভাই ভাই সব রে ভাই, কি হার্ড এটা, মাই গড, ভগবান কি করছো এটা? Okay place the ball on the original box, orange box, sorry ভাই, এবার একে প্লেস করতে হবে ওখানে। ও গাইস এবার টাস্কটা একটু মনে হচ্ছে ভাই এটা কি পড়বে নাকি ভাই? এক মিনিট দেখি তো এটা কি হয়েছে। চল এবার একটা বড় বল করিয়ে দেবো এর উপর দিয়ে। চল ভাই চল চল। আরে এই ডান্ডাটা পড়বে না? এক মিনিট আমরা দেখতেই তো পারি। হাই ওকে এক মিনিট, এটাকে একদম বড় করে দিই। Okay let's go guys. এর উপর দিয়ে আমরা একটা যদি গোল বল ছাড়ি, ডান্ডাটা বাস পড়ে যাও দিকে। ওকে ডান। ও তেরা অটোমেটিক হয়ে গেল ভাই, আমি তো ট্রাই করছিলাম। ডান ডান গাইস ডান। ও এটা তাড়াতাড়ি হয়ে গেল। Make the ball hit the left wall. যা তেরা, এবার গাইস বলছে এই বলটাকে লেফট ওয়ালে হিট করাতে হবে। আমায় সবার প্রথমে ডাব্বা দিয়ে বার করতে হবে, যেটা কম চ্যালেঞ্জ না গাইস। আর ডাব্বা দিয়ে যদি আমরা বার করাই বলটাকে, ডাব্বাটা বেরো, একটু ভারী কিছু দিতে হবে গাইস, তবে যদি ডাব্বাটা বেরো বেরো না, বেরোচ্ছে না। এরকম একটা যদি আমি ওপর দিয়ে কিছু বানাই, বানিয়ে ডাব্বাটা উল্টে যায় একবার। ওই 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে গাইস, হয়ে গেছে, আমি বুঝতে পেরে গেছি। এটাকে এরকম ভাবে গোল বানাতে হবে অ্যান্ড এবার পড়বে। Okay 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 ভাই ভারটাকে আমায় রাইট সাইডে দিতে হবে, তবে গিয়ে গাইস একটু চান্স বেশি আছে। পর okay no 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 guys, একবারে রাইট সাইডে দিলে আবার হচ্ছে না, সো এরম করে দিতে হবে। ওকে উল্টে যা উল্টে যা উল্টে যা উল্টে যা, please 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 no guys, একে উল্টাও একবার, উল্টালেই খেলা শেষ আমার। উল্টা উল্টা উল্টা, ওকে উল্টা, আরে বক্সটাকে উল্টা ভিতরে ভাই, বক্সটা উল্টে যা, বক্সটা প্লিজ উল্টে যা উল্টে যা, please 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 please, বলটা বেরিয়ে যা না রে সালা। গাইস একে এত উঁচু দিয়ে ফেলবো না যে উল্টেই যাবে বক্সটা। দেখো এইবার দেখো গাইস, আমার মনে হয় এত উঁচু দিয়ে ফেলতে হবে, তবে গিয়ে মনে হয় বক্সটা উল্টোবে। ভাই প্লিজ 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 প্লিজ, আবার ট্রাই করা যাক। ভাই উল্টে যায় একবার তুই, উল্টাচ্ছেই না গাইস, আমায় মাঝখান দিয়ে ফেলতে হবে, মাঝখান দিয়ে ফেলে এদিকে একটা হুক বানাতে হবে।
What,
Two thousand years later.
এরম করতে হবে, এরম করতে হবে, এরম করতে হবে। দেন গাইস এটাকে আমরা যদি এর উপরে করে দিই, এবার গাইস খুলে যাবে। ওকে দেখো ডান ডান ডান, এটাকে তো বার করে দেবো আমরা। ভাই যা, একটুর জন্য আটকে গেছে। এটাকে এরম, এটাকে এরম, এটাকে হালকা, অ্যান্ড গাইস এটাকে এরম তুলে এরম করে দেবো, এরম করি, এবার হয়ে যাবে গাইস। জাস্ট এটা উল্টে দে একবার, একটু উঁচু, ব্যাস হয়ে গেছে, ডান গাইস। বলটা বেরোনোর মতো অবস্থা এলেই হয়ে যাবে। Okay done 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 guys, finally. Oh my god, my god yaar, seriously seriously done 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 guys, fine. একটা একটা গাইস এত কঠিন দিচ্ছে না, আমি বুঝতেই পারছি না আমি কি করবো। Make the ring touch the right wall, একে রাইট ওয়ালে টাচ করাতে হবে। এটা কি? ও এইটাকে রাইট ওয়ালে টাচ করাতে হবে। এ তো ইজি, এই তো। চল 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 চল, হাই দেখ, চ চ চ চ, যা, ব্যাস সামনে একটা ডান্ডা এসে গেছে। বাট গাইস আমি করিয়ে দেবো। চল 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 গাইস, এরকমভাবে ভেতরে আমরা বল ফেলতে থাকবো, ততক্ষণ বল ফেলতে থাকবো যতক্ষণই আগে না যায়। দেখো ধীরে ধীরে আগে চলে যাবে, টাইম লাগবে গাইস, বাট আমরা করে তো দেবো। চল চল, এবার গাইস পেছন দিয়ে আমরা একটা একে একটা বম মেরে দেবো, ব্যাস। হাই যা যা, ভুল হয়ে গেল ভাই, ভুল দিকে পড়ে গেল, শেট, উল্টো দিকে পড়ে গেল। এটা করতে হবে। একটা দুটো, চলো একটু করে বার করে নিলে না গাইস আমাদের কাজ হয়ে যাবে। চলো একে বার করে নিয়েছি। এবারে গাইস আমরা একটা ড্র করে দেবো, যেটা গাইস ওকে ঠিলে একবার ওর ঘরে পৌঁছে দেবে। হাই যা, আর একটা বল, আর একটা বল, আর একটা করে বল, বল দিতেই থাকবো গাইস। ব্যাস চল চল, আরেকটু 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 গাইস, এর ওপর দিয়ে যদি আমরা একটা কিছু করি ভাই, চল তুই চল। Okay done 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 done. Shit shit guys, আটকে দিল, এতটা এসছিল ইয়ার। ওই চলে যাবে, আমি যদি বল দিই ও চলে যাবে, চলে যাবে গাইস, চলে যাওয়ার চান্স ছিল, বাট এখন আছে কিনা কি জানি ভাই, চলে যাবে। এই বলটা আটকে দেবে। দেখো গাইস এত দূর এসছিলাম আমরা, বাট এই বলটা আটকে, আমি জানতাম বলটা আটকে দেবে।